আসসালামু আলাইকুম এভরিওয়ান, village life আপনাকে সবাইরে স্বাগতম। তো আজকে আমাকে খুলনায় কিভাবে চিতই পিঠা বানায় সেই রেসিপি আপনাকে দেখাবো। তো এই যে আমার সাধের দেবর চাল কুটতেছে, আর এইখানে আমি চাইলের গুঁড়ো এই যে চালনি দিয়ে টেকে নিচ্ছি। তো এইভাবে আমি গুঁড়োগুলো একে একে সব কিন্তু টেকে নেব। আর আমার দেবর কিন্তু চাইল গুঁড়ো করতে করতে হাতে ঠোস ফেলে দিছে। তো এই যে গুঁড়োগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন আমি এটারে রোদ্রে রাখিছি। এরপর হচ্ছে আমি চালের গুঁড়ো কিছু কিছুটা নিয়ে এটা চুলোয় একটু জাল করে নেব। তো এই যে আমি এখানে যে গুঁড়োগুলো জাল করে নেব তার মধ্যে কিন্তু একটু পানি মিশিয়ে দিছি। এখন আমি এটা চুলায় বসাই দেব। তো এই যে আমার কিন্তু হয়ে গেছে। এখন আমি এইখানে এই জায়গায় আর একটু পানি এসে কুসুম গরম করে নিচ্ছি। এই কুসুম গরম পানি দিয়ে আমি এই গোলাটা তৈরি করব। তো এই যে আমি কিন্তু অল্প একটু অল্প একটু করে দিচ্ছি, আপনারা কিন্তু একসাথে সব দেবেন না, এইভাবে অল্প একটু অল্প একটু করে দেবেন। তাই কিন্তু আমি গোলাটা তৈরি করতেছি। আর ওইদিকে কিন্তু আমি চুলায় যে একটু গুঁড়ো দিয়েছি জাল করতে, ওইটা কিন্তু জাল হচ্ছে। আর এখানে আমি এই যে পুরো গোলাটা কিন্তু গুলাই নিচ্ছি, প্রায় গুলানো শেষ। আর এইদিকে এই যে চুলায় যেটুকু দিছিলাম ওইটুকু কিন্তু হয়ে গেছে। এবার আমি এইটারে নামাই নেব, নামাই কিন্তু ওই ওই গোলাটার মধ্যে ডাইলে দেব। তো এই যে হয়ে গেছে, দেখেন এই এতটুকু ঘন করতে হবে কিন্তু। এখন এই যে আমি নামাই নিচ্ছি, এই যে এইভাবে অল্প অল্প করে গোলার মধ্যে দেব আর আস্তে আস্তে লাইটে সেরে নেব কিন্তু। তো এই যে এইভাবে কিন্তু দিচ্ছি, আপনারা কিন্তু ভালো করে ফলো করেন। এইভাবে চিতই পিঠা বানালে কিন্তু খুব টেস্ট হয় আর অনেক সফট হয় পিঠাগুলো খাতে। তো এই পিঠা আপনি যদি রসের ভিতরে ভিজান তাহলে কিন্তু অনেক সুন্দর হবে আর একদম সফট হবে। তারপরে যে মাংস টাংস দিয়ে খাতে পারবেন বা নারকেল গুড় দিয়েও খাতে পারবেন, টেস্ট হবে কিন্তু। এই যে আমার কিন্তু গোলা তৈরি হয়ে গেছে। তো ভাই আমার গোলা কিন্তু রেডি হয়ে গেছে। এখন কিন্তু আমি পিঠেগুলো বানাবো। তো পিঠে বানানোর জন্য আমি এই যে মাটির সাজ, এটা কিন্তু চুলার উপর বসাই দিছি। আমি কিন্তু এই মাটির সাজটা পাঁচ বছর ধরে ব্যবহার করতেছি। তো এই যে ঢাকনিটা দেখে কিন্তু কেউ ক্রাশ খায়েন না, আসলে হয়েছে কি আমার ওই যে মাটির সাজের যে ঢাকনটা ওইটা কিন্তু ভেঙে গেছে। তো আমি এই সাজটা কিন্তু প্রায় পাঁচ বছরের মতো ব্যবহার করতেছি, তো কিছুই হয়নি। এবার হয়েছে কি, আমি যে পিঠে বানানোর জন্য সাজটা নামাইছি, ভিজাইছি ধোয়ার জন্য, তো ঠাস করে হাতের পড়ে ভেঙে গেছে। তো এটা হচ্ছে আমার ভাপা পিঠে বানানোর ঢাকনি। তো এখন এটাতে তো ভাপ বের হয়ে যাচ্ছে, তাই ওই যে মাটির আদলা দিয়ে ছোট্ট একটা গোল করে ওটা কিন্তু আমি পানি মাটিতে সরি আগুনে পোড়াই নিছি। তো এটা উঠাইতেও কিন্তু সুবিধা। এখন আবার কিরা এই স্বাদের জন্য ঢাকন ই করে ম্যাচিং করে কেনে ঝামেলা, এই জন্য আমি ওই কাজ করছি। তো যাই হোক, এই দেখেন আমার পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর ফুলিছে, ভিতরে কিন্তু অসংখ্য ছিদ্র ছিদ্র। তো আপনারা এইভাবে চিতই পিঠা বানাবেন। আর এই পিঠাগুলো।